আসসালামু আলাইকুম। আমি ইংরেজির কিছুই পারি না, ইংরেজি অনেক কঠিন, ইংরেজি আমার দ্বারা সম্ভব না। আমি চাকরি চাই, কিন্তু ইংরেজির জন্যই আমি পারছি না। আমি একজন হাউস ওয়াইফ, আমি স্বপ্ন দেখছি বড় কিছু করার কিংবা ফ্রিল্যান্সিং করার, নিজেকে আবার ঘুরে দাঁড়ানোর, কিন্তু ইংরেজির কথা শুনলেই আমার মাথা ব্যথা হয়ে যায়। আমার দ্বারা আর সম্ভব না, আমার বয়স হয়ে গেছে, এই বয়সে কি আর ইংরেজি শেখা সম্ভব? সম্ভব না। ইস, যদি ইংরেজি পারতাম কতই না ভালো হতো। আমার দ্বারা আর মনে হয় না সম্ভব। ইয়েস, এই নেগেটিভিটিগুলা আমাদেরকে পিছিয়ে দিয়েছে আমাদের অবস্থান থেকে। In which position I was supposed to be, I am in not that position because of my negative thoughts. আমাদের এই নেগেটিভ চিন্তাগুলা আমাদেরকে অনেক পিছিয়ে দিয়েছে। I am the architect of my reality. আমি হচ্ছি আগামীর স্থপতি। আমি আজ যা চিন্তা করব আগামীকাল তা হবে। That means আজকের বর্তমান আমি হচ্ছি গতকালকের চিন্তার ফসল, বা গতকালকের চিন্তার বর্তমান হচ্ছে আজকের আমি, আজকের চিন্তার ফসল হব আগামীর আমি। So if I think positive tomorrow, that will be positive. If I think negative, tomorrow will be the negative. So বলবেন যে স্যার, শুধু আমি ইংরেজির ক্ষেত্রে না, আমার ক্যারিয়ারের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে আমি সব কিছুতেই আমি ব্যর্থ হয়েছি। So from today, if you think you are successful, you will become successful. আপনার কাল্পনিক সাফল্য বর্তমানে সাফল্য টেনে আনবে। This is the reality. আপনি অতীতে সব কিছুতে ব্যর্থ, বা আমি অতীতে সব কিছুতে ব্যর্থ হয়েছি, কিন্তু আজকে থেকে যদি আমি চিন্তা করি যে ইয়েস, আবার ঘুরে দাঁড়াতে পারবো, আমি আমার এই বৃত্ত ভাঙতে চাই, আমি আমার বৃত্ত ভাঙতে পারবোই পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমি ভালো থাকবো। এই তরঙ্গ নিয়ে আমরা সাফল্য সৃষ্টি করব। Imagination is more powerful than knowledge. কল্পনা জ্ঞানের থেকেও সবচেয়ে বেশি শক্তিশালী। এই কারণে আমাদের জিরো টু হিরো ইংলিশ কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কোর্সের এইবারের কোর্সের মটো হচ্ছে visualize, believe, then feel that I have been, আমি হয়ে গেছি। अगर तुम दिल से कुछ मांगो तो सारा कायनात झुक जाता है तुमको देने के लिए।
If you want something from your core of heart, the whole universe will help you to achieve that. যদি বাংলায় বলি, তুমি যদি মন থেকে কিছু চাও, এই আকাশ বাতাস অক্সিজেন তোমাকে সাহায্য করবে সেটা পাওয়ানোর জন্য। সো আমরা আজকে থেকে মন থেকে, হৃদয় থেকে কিছু চাইবো যে yes, I will be able to speak in English. Ish, oh that I could speak in English. Please Allah help me so that I can become a good speaker. So এই মটো নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঈদের পরে আমাদের নতুন কোর্সে। আপনাদের সবাইকে পবিত্র ঈদ আল ফিতরের শুভেচ্ছা। এই ঈদ আপনাদের জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ, সমৃদ্ধি এবং প্রশান্তি। এই ঈদের আনন্দে আমরাও আনন্দিত হতে চাই। এই আনন্দের সংবাদটুকু আপনাদেরকে জানাতে চাই যে পবিত্র ঈদ উপলক্ষে আমাদের সকল কোর্সের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট DISCOUNT আমরা ঘোষণা করছি, স্কলারশিপ ঘোষণা করছি। That means আমাদের spoken English, basic to advance English, IELTS সবগুলো কোর্সেই আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছেন এবং এই ছাড়টা আমাদের চলবে আজকে থেকে ঈদের দিন এবং ঈদের পর তিন দিন পর্যন্ত আমাদের এই ছাড়ে আপনারা ভর্তি হতে পারবেন। আপনারা ভর্তি হওয়ার পর এই বিকাশ নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে আমাদেরকে জানালে আমরা কিছু শিট আপনাদেরকে দিয়ে দিব। এই শিটগুলো আপনারা একটু প্র্যাকটিস করবেন। আমাদের ক্লাস শুরু হবে আগামী পাঁচ তারিখ থেকে, পাঁচই এপ্রিল থেকে আমাদের ক্লাস শুরু হবে। সো যারা ভাবছেন আমার দ্বারা কিছু সম্ভব না, ইংরেজি অনেক কঠিন, তাদেরকে আমাদের এই কোর্সটা করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি এবং আজকে আপনার সিটটি কনফার্ম করে কনফার্ম করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তাহলে আপনারা আমাদের ক্লাস টাইম যথারীতি হবে সন্ধ্যা সাতটায়, সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমাদের একটা ক্লাস হবে। রাত নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত আমাদের একটা ক্লাস, রাত এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আমাদের একটা ক্লাস হবে। এছাড়াও আমাদের দিনের বেলাও বিভিন্ন ব্যাচ আছে, আপনারা চাইলে ওই অনলাইন ব্যাচে আপনারা ভর্তি হতে পারেন এই বিশেষ ছাড়ে। সো আমরা যারা চাচ্ছি আমার জীবনটাকে আবার শুরু করতে, জিরো থেকে, একদম শূন্য থেকে আবার শুরু করব ইনশাল্লাহ। এবারের ঈদের পরপরই আমরা আমাদের নতুন কয়েকটা ব্যাচ শুরু হচ্ছে। সো এই ব্যাচে আপনি যদি ভর্তি হতে চান, এখনই আপনার নিচের দেখানো নাম্বার, বিকাশ নাম্বারে আপনি পেমেন্ট করে জাস্ট পেমেন্ট পেমেন্টের স্ক্রিনশটটা আমাদেরকে পাঠাবেন এবং আপনার নাম, ঠিকানা, কোথা থেকে বলছেন এটা লিখে আমাদেরকে পাঠাবেন। পাঠানোর পরে আমরা আপনাকে কিছু শিট দিয়ে দিব, এই শিটগুলো আপনি প্র্যাকটিস করতে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের পাঁচই এপ্রিল থেকে নতুন ব্যাচ শুরু হবে, সেই কোর্সে সবার সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।